আলী থানার রেল রোডের পাশের একটি ডোবা থেকে এক অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে সরকার ল্যাটেক্স ফ্যাক্টরির পেছনে। স্থানীয়রা সকালে ডোবায় ভাসমান অবস্থায় লাশটি দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। খবর পেয়ে খানজাহান আলী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশটি উদ্ধার করে। স্থানীয় গিলাতলা লিন্ডা ক্লিনিক এলাকার এক তরুণ জানান, তার খালাতো ভাই গত 4 দিন আগে স্কুলে যাওয়ার পর থেকে নিখোঁজ ছিল। তিনি ধারণা করছেন উদ্ধার হওয়া লাশটি তার খালাতো ভাইয়ের হতে পারে। তবে লাশটি উল্টানো অবস্থায় থাকায় চেহারা শনাক্ত করা সম্ভব হয়নি। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে এটি একটি হত্যাকাণ্ড হতে পারে। ঘটনাস্থল থেকে প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করেছে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট (CID) এর একটি টিম। CID জানিয়েছে, ফরেনসিক পরীক্ষার মাধ্যমে লাশের পরিচয় ও মৃত্যুর রহস্য উদ্ঘাটনের চেষ্টা চলছে।
আমার বাসা হয়েছে, দেশের বাড়ি হয়েছে বরিশাল বাকেরগঞ্জ থানা।
এখানে থাকেন কোথায়?
এইখানে লিন্ডে ক্লিনিকের এইখানে থাকা হয় আর কি।
আপনাদের যে ছেলে বা তার নাম কি?
তার নাম হয়েছে এনামুল ইসলাম।
এই লাশটা দেখছেন?
এনামুল ইসলাম, বয়স হয়েছে আপনার 14, ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ে।
14 বছর। কতদিন হারাইছে?
22 তারিখে, 22 তারিখ সকালে স্কুলে গেছে, এরপর থেকে বাসায় ফিরে নেই, আর কোনো যোগাযোগও নেই।
থানায় জিডি করছেন বা কোনো মাইকিং করছেন?
হ্যাঁ, থানায় জিডি করা হয়েছে, মাইকিং করা নেই, থানায় জিডি করা হয়েছে আর কি।
আপনাদের ছেলের কোনো ছবি বা এতে
হ্যাঁ, ছবি আছে আমার কাছে।
যাই হোক, আমার একটু দেবেন, ওইটা এখন না। এই এটা তো না, না এটা তো
না, এখন তো ফেস তো দেখা যাচ্ছে না আসলে, মানে বোঝা যাইতেছে না যে মানে সে কিনা।
ওইরকম তো
তার বয়স হয়েছে 14।
খুলনার ল্যাটেক্স এর পেছনের একটা রেল লাইনের এখানে আসছি, ব্রিজের নিচে এখানে একটা লাশ পাওয়া গেছে পরিত্যক্ত অবস্থায়। এটা মূলত এটাতে অ্যাক্সিডেন্ট কি হত্যা, এটা কিন্তু কোনো রকম কোনো পুলিশের তরফ থেকে আমাদের কোনো রকম তথ্য দেওয়া হয়নি। আমরা এখনো পর্যন্ত এখানে আসি, পরবর্তীতে আমরা কোনো রকম কোনো কিছু জানতে পারলে আপনাদের জানাবো।
না, পাতায় রক্ত,
টোটাল ডেটা নেন, একটু ঘুরে টোটাল সমস্ত মানুষের এটা নেন,
সব রক্ত জমে জমে যায় দেখছি।
ঘুরে নেন।
পানের থেকে ওই দেখ বাইরে চলে যায়, ওই দেখ ওইদিকে, ওইদিকে সব রক্ত।